আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি Asif Hossain, student counsellor at VISTA Migration and Education Service. আজকে আমরা অস্ট্রেলিয়া অ্যাডমিশন প্রসেসিং থেকে শুরু করে ভিসা পর্যন্ত স্টুডেন্ট ভিসা অ্যাপ্লিকেশন এবং প্রসেসিং সম্পূর্ণ নিয়ে আলোচনা করব। এই ভিডিওটি মূলত তাদের জন্য উপযুক্ত যারা অস্ট্রেলিয়ার স্টাডির বিষয়ে রিসার্চ করেছেন এবং সদ্য এইচএসসি পাশ করেছেন অথবা ব্যাচেলর কমপ্লিট করেছেন তাদের জন্য। মূলত অস্ট্রেলিয়ায় স্টাডিতে স্টাডি করার জন্য বিভিন্ন ধরনের কোর্স রয়েছে। তার মধ্যে থেকে বিজনেস, IT, engineering, নার্সিং এগুলো এই কোর্সগুলো বাংলাদেশি স্টুডেন্টের কাছে অনেক জনপ্রিয়। এগুলো অস্ট্রেলিয়াতে ওনারা পড়তে যেতে সাধারণত বেশি প্রায়োরিটি লিস্টে রাখে। তো এইচএসসি যারা সদ্য এইচএসসি পাস স্টুডেন্ট, তারা অস্ট্রেলিয়াতে স্টাডির জন্য প্রাইমারি প্রিপারেশন হিসাবে English test, I E L T S, P T E, TOEFL যে কোনো একটা আপনার প্রিপারেশন নিতে হবে। ইংলিশ টেস্ট স্কোর অস্ট্রেলিয়াতে ব্যাচেলর মাস্টার্সের জন্য six point five, no band less than six point zero যদি থাকে তাহলে কোনো ইউনিভার্সিটিতে আর ইংলিশ রিকোয়ারমেন্ট নিয়ে সমস্যা হবে না। স্টাডি গ্যাপের ক্ষেত্রে যদি কারো ক্ষেত্রে সিক্স মান্থ বা তার বেশি স্টাডি গ্যাপ থাকে, তো সেক্ষেত্রে প্রপার সাপোর্টিং ডকুমেন্টস এবং লজিক্যাল এক্সপ্লেনেশন দিলে স্টাডি গ্যাপ অ্যাকসেপ্ট করে সাধারণত। আর হচ্ছে একাডেমিক রেজাল্ট এর ক্ষেত্রে যদি কারো academic result below sixty percent হয় তাহলে ইউনিভার্সিটিতে ফাইল প্রসেসিং অনেক টাফ হয়ে যায়। সো রেজাল্ট সিক্সটি পার্সেন্ট বা এর উপরে থাকলে সবচেয়ে ভালো হয় আর কি। সো এই প্রাইমারি বিষয়গুলো ফলো করলেই অ্যাপ্লিকেশন করার জন্য ফাইল প্রস্তুত হয় সাধারণত। তো এই বিষয়গুলো যখন কমপ্লিট হয়ে যাবে তখন ইউনিভার্সিটি বা কোর্স চয়েসের অপশন চলে আসে স্টেপ টুতে। ইউনিভার্সিটি আর কোর্স চয়েসের ক্ষেত্রে অস্ট্রেলিয়াতে অনেক ইউনিভার্সিটিস রয়েছে, এক একজনের ইউনিভার্সিটির প্রিফারেন্স এক এক রকম। সাধারণত প্রিভিয়াস ব্যাকগ্রাউন্ড অথবা চয়েসের উপর বেস করেই কোর্স সিলেকশন করা হয়। ধরেন আপনি একজন IT student, মানে আপনি মাস্টার্স পড়বেন, আপনার ব্যাচেলর হচ্ছে IT related, মানে সিএসসিতে পড়তেছেন বাংলাদেশে। সো আপনি মাস্টার্স অফ আইটিতে যেতে যাচ্ছেন।
তো IT course provide করে এমন ইউনিভার্সিটি অসংখ্য ইউনিভার্সিটি রয়েছে, ওয়েস্টার্ন সিডনি ইউনিভার্সিটি, তারপরে university of Newcastle, university of Victoria university, তারপরে ইউনিভার্সিটি অফ উলঙ্গং, অনেক ইউনিভার্সিটিতেই IT programme রয়েছে। সো আপনি যেই কোর্সটাতে মানে পড়তে চান ওই কোর্সের ইউনিভার্সিটির ওয়েবসাইটে ঢুকে তাদের রিকোয়ারমেন্টস কী, তারপরে হচ্ছে তাদের কোর্সের কোনো প্রি রিকুইজিট আছে কিনা, মানে পূর্ব শর্ত আছে কিনা, এ বিষয়গুলো ভালোভাবে জেনে কোর্সের আউটলাইন কি, কোর্সের মেজর কী কী আছে, সো এই মেজর মাইনর ইউনিটগুলো ভালোভাবে জেনে আপনি কোর্স চয়েস করতে পারেন। একাডেমিক রিকোয়ারমেন্ট, আইএলটিএস সব কিছু যদি ঠিক থাকে, কোর্স রিকোয়ারমেন্ট, যেই কোর্স আপনি ভর্তি হবেন সেই কোর্সের রিকোয়ারমেন্টের সাথে যদি আপনার প্রোফাইল ম্যাচ করে, দেন আপনি সিদ্ধান্ত নিতে পারেন যে ওই কোর্সে অ্যাপ্লিকেশন করবেন। এখন অ্যাপ্লিকেশন করার জন্য আপনাকে আপনার বেসিক কিছু ডকুমেন্টস এগুলো অ্যারেঞ্জ করতে হবে। যেমন এটা আমরা স্টেপ থ্রিতে নিতে পারি as a required documents for required documents for your application admission application processing. সেক্ষেত্রে আপনার অ্যাডমিশন প্রসেসিংয়ের জন্য প্রথমত একাডেমিক ডকুমেন্টস যেগুলো আছে, আপনার যদি ব্যাচেলর অ্যাপ্লিকেশন করেন তাহলে আপনার এসএসসি, এইচএসসি, আর যদি মাস্টার্স অ্যাপ্লিকেশন করেন তাহলে এসএসসি, এইচএসসি আর ব্যাচেলরের যে সার্টিফিকেট, ট্রান্সক্রিপ্ট, এগুলা আপনার খুব ভালোভাবে স্ক্যান কপি রেডি করে রাখতে হবে। তারপর হচ্ছে সাধারণত রিকমেন্ডেশন লেটার ইউনিভার্সিটি থেকে লাগে, তবে ইউনিভার্সিটি থেকে রিকমেন্ডেশন লেটার যদি চায় মানে দেওয়া ভালো আর কি, ইউনিভার্সিটি থেকে রিকমেন্ডেশন লেটার দেওয়া ভালো। তারপরে অ্যাডমিশন প্রসেসিংয়ের জন্য আপনি ডকুমেন্ট অ্যারেঞ্জ করার পরে আপনি অ্যাপ্লিকেশন করবেন। অ্যাপ্লিকেশন করলে স্টেপ থ্রিতে আসে ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করার পর ইউনিভার্সিটি আপনার অ্যাপ্লিকেশনটা অ্যাসেস করবে যা ওনাদের যে কোর্সে আপনি অ্যাপ্লিকেশন করছেন সেই কোর্সের জন্য আপনি জেনুইন স্টুডেন্ট কি না, তার উপর বেসিস করে আপনাকে দুই ধরনের অফার লেটার দিবে। সাধারণত প্রথমে কন্ডিশনাল অফার লেটারই দেওয়া হয়, আর অনেক ক্ষেত্রে যদি সব ডকুমেন্ট একসাথে সাবমিট করে কোনো কন্ডিশনস না থাকে তাহলে আনকন্ডিশনাল অফার লেটার দেওয়া হয়। সো যাদের ক্ষেত্রে কন্ডিশনাল অফার লেটার পেয়েছেন তাদের অফার লেটারের মধ্যে লেখা থাকে যে আপনি কি কি কন্ডিশনের আওতাভুক্ত হয়েছেন। সেক্ষেত্রে অনেকে ফাইন্যান্স ডকুমেন্টস চায়, তো ফাইন্যান্স ডকুমেন্টসের ক্ষেত্রে আপনার যেই যেই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করতে হয়, যেই ডকুমেন্টসগুলো চায় ইউনিভার্সিটি থেকে সেগুলা জমা দিতে হয়। জমা দেওয়ার পরে ওনারা আপনাকে আনকন্ডিশনাল অফার লেটার ইস্যু করবে, সেটাকে বলে ফুল অফার লেটারও বলে। So unconditional offer letter issue করার পর আসে আপনার ফোর্থ নাম্বার স্টেপ, সেটা হচ্ছে আপনার সিইউইর জন্য। সো আনকন্ডিশনাল অফার লেটারে বিস্তারিত লেখা থাকে আপনার ইনিশিয়াল পেমেন্ট ফর সিইউই, তারপর terms and condition, refund policy, course commencement date, course end date, সব কিছুই লেখা থাকে। ইভেন ওই ওইখানে যখন কন্ডিশনাল অফার আনকন্ডিশনাল অফার letter পাবেন, আপনি কত স্কলারশিপ পাবেন সেটা আপনার অফার লেটারে মেনশন থাকবে। সাধারণত ইউনিভার্সিটিগুলো merit based scholarship thirty to thirty five percent দিয়ে থাকে। তো এগুলা আপনি অ্যাপ্লিকেশন করার পর অটোমেটিক পেয়ে যাবেন, এগুলো আপনার অফার লেটারে মেনশন করা থাকবে। তো আনকন্ডিশনাল অফার লেটারের পর আপনি যখন সম্পূর্ণ ডকুমেন্ট প্রসেসিং কমপ্লিট করবেন ইউনিভার্সিটির, তখন ইউনিভার্সিটিতে আপনাকে টিউশন ফিস পেমেন্টের কথা বলবে। ইউনিভার্সিটির পোর্টাল থেকে অথবা গে তাদের গেটওয়ে আছে, তার মাধ্যমে টিউশন ফিস পেমেন্ট করতে হয়। তো টিউশন ফিস পেমেন্ট করার পর আপনাকে ইউনিভার্সিটি সিইউই ইস্যু দিবে, ইস্যু করবে ভিসা অ্যাপ্লিকেশনের জন্য। সিইউই মানে হচ্ছে কনফার্মেশন অফ এনরোলমেন্ট। এর মাধ্যমে আপনি অস্ট্রেলিয়াতে স্টুডেন্ট ভিসা অ্যাপ্লিকেশন করতে পারবেন। অস্ট্রেলিয়াতে স্টুডেন্ট ভিসা অ্যাপ্লিকেশন করার জন্য এই সিইউইটার পাশাপাশি আরও কিছু ডকুমেন্ট প্রয়োজন হয়। সেগুলো হচ্ছে আপনার ফাইন্যান্স ডকুমেন্ট প্রিপেয়ার করে রাখতে হবে আপনার অস্ট্রেলিয়ায় এম্বাসিতে সাবমিট করার মতন আর কি উপযুক্ত। সেক্ষেত্রে আপনার যে অ্যাসাইন্ড কাউন্সিলর আছে উনি আপনাকে গাইড করবে। সো স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা ডকুমেন্টস প্রিপেয়ারের মাধ্যমে আপনি Australian visa student visa submit করতে পারবেন। তো আপনার স্টুডেন্ট ভিসা লজমেন্টের পর সাধারণত যে আপনার কোর্স কমেন্সমেন্ট ডেট, ওই কোর্স কমেন্সমেন্ট ডেটের আগে আপনার ভিসা ডিসিশন চলে আসে। তো ভিসা ডিসিশন আসলে, ভিসা গ্রান্ট হলে আপনি এর পরবর্তী প্রসিজিওর ইউনিভার্সিটি থেকে আপনাকে গাইড করবে, আপনার ওরিয়েন্টেশন কবে হবে, ক্লাস কবে থেকে শুরু হবে। সো আপনার ওরিয়েন্টেশন যদি ফিজিক্যালি ইন পার্সন হয় তো তাহলে আপনি ওরিয়েন্টেশন ডেটের আগেই অস্ট্রেলিয়াতে যেতে পারবেন। আর হচ্ছে ওই অস্ট্রেলিয়াতে পৌঁছে ওইখানে ওরিয়েন্টেশন অ্যাটেন্ড করতে পারবেন। এখন যাদের ক্ষেত্রে অস্ট্রেলিয়াতে কোনো রিলেটিভস নাই, যেমন যাদের অস্ট্রেলিয়াতে অ্যাকোমোডেশন বা ইউনিভার্সিটি ডরমিটরি অথবা shared how shared renting house use করতে হয়। তাদের ক্ষেত্রে এই অ্যাকোমোডেশনের যে প্রসেসিং, এগুলো আগে থেকে অ্যারেঞ্জ করে রাখলে ভালো হয়। তারা ভিসা পাওয়ার পর অ্যাজ সুন অ্যাজ পসিবল যাতে অস্ট্রেলিয়াতে চলে যেতে পারে। তো এই ছিল আর কি অ্যাডমিশন প্রসেসিং থেকে Australia student visa application lodgement পর্যন্ত ইন শর্ট। সো এই স্টেপগুলো সম্পর্কে যদি আরও বিস্তারিত কিছু জানার থাকে তাহলে এই ভিডিওতে কমেন্ট করতে পারেন, অথবা আমাদের ঢাকা অফিসে এসে সরাসরি যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনি আপনার ইনফরমেশনসগুলো জেনে নিতে পারেন যা প্রয়োজন হয়। আমাদের টিম মেম্বার যারা আছে আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে। সকলকে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য ধন্যবাদ। আশা করি ভালো থাকবেন। Till then take care. আসসালামু আলাইকুম।